গ্রাস বা ঘাস আপনি মালদাতে পোতা হয়েছিল, কিন্তু ঘাস পুঁতলে কী হবে, উনি কেন দিয়েছে সেটা তো বুঝতে হবে। আপনি দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকায় যান, ওনার থানার পাশে, থানার পেছনে ম্যানগ্রোভ কেটে কেটে তৃণমূলের নেতারা বিক্রি করে দিচ্ছে। এর আগে মালদা জেলায় নদী ভাঙন, গঙ্গা ভাঙন এলাকায় জেলা পরিষদ থেকে কেন্দ্রের পাঠানো টাকায় ভেটিভার গ্রাস বসানো হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন যে ওই ঘাসগুলো কোথায় গেল? সাবিত্রী মিত্রর বাড়িতে আর কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বাড়ির ক্যাশ বাক্সে পাবেন ওই ঘাসগুলো। সেই জন্য উনি বলেছেন, কারণ উনি জানেন যে 1 কোটি ঘাস বসানোর যদি দায়িত্ব দেওয়া হয়, ওখানে কয়েক হাজার ঘাস বসবে, বাকিটা ঘাস তৃণমূলের ছাগলরা খেয়ে নেবে।
মুখ্যমন্ত্রীর কেন্দ্রে তাহলে বহিরাগত কারা আর কাদের মদতেই বহিরাগত এন্ট্রি? নাম না করে বিজেপিকে নিশানা বানিয়েছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে উনি বলেছেন যে গরিবদের জায়গায় নাকি বহুতল উঠে যাচ্ছে। বহুতল করার পারমিশনটা কে দেয়? মোদি দেয় ওখানে বসে? ফিরহাদ হাকিম সাহেব দেন তো। তাহলে মেয়র আপনার, কাউন্সিলর আপনার, হোম মিনিস্টার আপনি, মুখ্যমন্ত্রী আপনি, তাহলে কি ফিরহাদ হাকিম সাহেব আপনার এলাকার জনবিন্যাস পরিবর্তন করার প্ল্যানিং করছেন না কে করছে, সেটা তো আগে পরিষ্কার করে বলুন। এখনও পর্যন্ত কোনো তথ্য পশ্চিমবঙ্গের কোনো সরকারি দপ্তরে নেই যে অন্য রাজ্য থেকে লোক বাড়িঘর বিক্রি করে পশ্চিমবঙ্গে বাড়িঘর কিনছে। ব্যাপারটা উল্টো। আমরা বিগত বেশ কয়েক বছর ধরে ব্রেন ড্রেন দেখতে পাচ্ছি। আমি আমার নিজের অভিজ্ঞতা বলছি, আমার স্কুলে, আমার ক্লাসে এবং আমার আশেপাশের তিন চারটি আগে এবং পেছনের ক্লাসে যারা প্রথম দিকের ছাত্র ছিল, তারা কেউ, যারা ইঞ্জিনিয়ারিং করেছে, তারা কেউ এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই, সবাই অন্য রাজ্যে আছে। ব্যাঙ্গালোরে বাঙালির সংখ্যা ভরে গেছে। এমনকি কিছুদিন আগে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যে যে ছেলেটি ইঞ্জিনিয়ার, বাথরুম পরিষ্কার করার জন্য বাইরে থেকে লোক ডেকেছে কোম্পানি থেকে, এখন বিভিন্ন কোম্পানি আছে জানেন, যে সুইপারের কাজটি করতে এসছে সেও হচ্ছে বাঙালি। কিছুদিন আগে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, আমার স্ত্রী তার মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলেন বাইরের রাজ্যে, ফল কিনতে গিয়ে দেখেন ফলের দোকানদার বাঙালি। এটা।